সংবাদের শিরোনামে প্রত্যেকেরই জানা কুলতলির ঘটনা যেই কুলতলির মূল পাণ্ডা সাদ্দাম সর্দার যিনি ফেরার ছিলেন পুলিশের চোখ থেকে যার ঘরের নিচ দিয়ে খোঁজ মিলেছিল সুরঙ্গের যেই সুরঙ্গ সরাসরি মিশে গিয়েছিল একটি খালে এই সাদ্দাম সর্দারের নামেই একাধিক অভিযোগ জমা পড়েছিল পুলিশের কাছে পুলিশ প্রথম দিন তাকে ধরতে গিয়ে নাজেহাল হয়েছিল যেই সদ্দাম সর্দার ফেরার থাকার পর অবশেষে তাকে গ্রেপ্তার করেছে কুলতলি থানার পুলিশ নকল সোনা পাচার কাণ্ডে গ্রেপ্তার পয়তার হাটের ত্রাস সাদ্দাম সর্দার যদিও তার খোঁজ মিলেছে নাকি স্থানীয় এক সিপিএম নেতার বাড়ি থেকে দেখুন সাদ্দাম সর্দারকে গ্রেপ্তার করার সেই ছবি পুলিশের জালে যখন সাদ্দাম সেই ছবি আপনাদের সামনে দেখাচ্ছি ভিডিও রিপোর্ট জাগরণ বাংলা

কাজকর্ম চলছে এবং তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে এক সিপিএম গ্রেফতার করেছে কি বলবেন যখন প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্ম গুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করতে বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি সেই জায়গা থেকে গতকাল গভীর পুলিশ খবর পাই যে চুপড়িগেড়া অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ তার ছায়া সঙ্গী মান্নান খান সিপিএমের এক নেতা তার যে আলাঘর আছে ফিশারি সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর গ্রেপ্তার করে এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএম এর যেমন ভাবে যোগ আছে এবং এটা তদন্ত হলে দেখবেন আরও অনেক সত্য বেরিয়ে করবে তারা এবং তার আলাঘরে এই কয়েকজন আত্ময় তার কাটা খাওয়ার সমস্ত ব্যবস্থা দেখুন সিপিএম এর দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা স্বর্গরাজ্যে মানে দুষ্কৃতিতে স্বর্গরাজ্য তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি কারণ সেই জায়গা থেকে তারা এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় কীভাবে অ্যান্টিসোশাল বা সমাজের যে সমস্ত ক্ষতিকারক যে দিকগুলো আছে ওই যে চুরি ডাকাতি রাজানি সেই সমস্ত দিকগুলো যারা মূলত করে তাদেরকে প্রশ্রয় দেয় এবং আশ্রয়ও দেয় অনেকে তো প্রতারিত হয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে পিপিলির একটা বদনামও হয়েছে বাইরের জেলার বহু মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ সেই জায়গায় মানে তদন্তের অগ্রগতি নিয়ে বা কি চাইছেন আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়